আর মুহাম্মদ মাসুদ রানা উনি পরীক্ষা দিয়েছেন তিরিশ এপ্রিল দুই হাজার চব্বিশ চতুর্থ শিফটে। উনি দুইশো মার্কে একশো পঁচানব্বই পাশ পেয়ে পাশ অর্থাৎ মার্ক পেয়ে সফলতার সহিত উত্তীর্ণ হয়েছেন। এখানে আমরা যে মার্কটা বলেছি দুইশো মার্কের, বেসিক্যালি এটা আপনারা জানেন অনেকেই, এটা একশো মার্কের হয়ে থাকে, অর্থাৎ আড়াই করে মার্ক। তো আমরা এটাকে ডাবল করে বলা হয় যে দুইশো মার্কের। তো আমরা এই বিষয়ে তাদের থেকে শুনবো। প্রথমে আমরা চলে যাব মোহাম্মদ আলামিন, তার কাছে কোরিয়ান ভাষা শেখা থেকে শুরু করে শেষ পর্যন্ত তার বাস্তব অভিজ্ঞতা এবং লার্নিং পয়েন্ট কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের থেকে ভাষা শিখে যে সফল হয়েছে, এইসব বিস্তারিত আমরা আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা তার কাছে সরাসরি এখন চলে যাব। মোহাম্মদ আলামিন, তুমি তোমার বাস্তব অভিজ্ঞতাটা শেয়ার করবে। তোমাদের কাছে তোমার কাছে আমার প্রথম যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে যে কোরিয়ান ভাষা যে তুমি শুরু করেছো শেখাটা, এটা নিউজটা তুমি কোথা থেকে বা কিভাবে পেলে সেই সম্পর্কে একটু কথা বলো।
যে আমি ফেসবুকে বিজ্ঞাপন দেখে লার্নিং কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের বিজ্ঞাপন ফেসবুকে দেখেছি।
হুম হুম
ওই জায়গা থেকে অনেকের রিভিউ দেখলাম, ভালো রিভিউ ছিল, তাই আমি Korean learning point Korean language সেন্টারে এসে ভর্তি হয়েছি।
হ্যাঁ, তো এখান থেকে তুমি কতটুকু অর্জন করতে পারছো এই ব্যাপারে যদি একটু বলো।
যে এই জায়গার পড়ার কোয়ালিটি অনেক ভালো এবং স্যার অনেক সুন্দর করে বোঝায়।
হ্যাঁ,
তো স্যারের কথা অনুযায়ী আমি পড়া শুরু করেছি, স্যার যেভাবে বলেছে ওইভাবেই পড়েছি, ইনশাআল্লাহ আমি ভালো রেজাল্ট করতে পারছি।
আচ্ছা, তো আমরা আরো কয়েকটা প্রশ্ন করি তোমাকে, যে এখানে কোনো সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয় কিনা, এই যে লার্নিং পয়েন্ট কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের ছাত্রদের পরীক্ষা পদ্ধতি শেখানোর জন্য বা তাদের যে একটা জড়তা দূর করার জন্য এবং কিভাবে পরীক্ষাটা সম্পন্ন হয় এই বিষয়টা মানে অভিজ্ঞতা নেওয়ার জন্য মডেল টেস্ট হিসেবে কোনো সাপ্তাহিক বা মাসিক কোনো বা দৈনিক কোনো মডেল টেস্ট নেওয়া হয়েছিল কিনা?
জি হ্যাঁ, প্রতি সপ জি, এই জায়গায় প্রতি সপ্তাহে একটা করে মডেল টেস্ট নেওয়া হয় এবং স্যার খুব সুন্দর করে গাইডলাইন দিয়ে পরীক্ষা সম্পন্ন করেন এবং পরীক্ষায় যেগুলো আমরা পারি না ওগুলো পরে ক্লাসে বিশ্লেষণ করে দেওয়া হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছে। তো তোমার কাছে আমরা তৃতীয় যে প্রশ্নটা করব, যে যে কোরিয়ান ভাষা আমরা জানি শিখতে বা শেখার সময় অনেকগুলো ওয়ার্ড পাওয়া যায়, যেহেতু এই ভাষাটা সম্পূর্ণভাবেই আমাদের কাছে নতুন, তো নতুন ওয়ার্ডগুলো আমাদের কাছে উচ্চারণ করতেই অনেক সমস্যা হয়। বেসিক্যালি প্রথমত আমাদের মুখেই উচ্চারণ আসে না, উচ্চারণ করতে কষ্ট হয় বা এবং অনেক ওয়ার্ড আছে, কিছু ওয়ার্ড হয়তো আছে সহজে মনে রাখা যায়, আবার এবং অনেক ওয়ার্ড আছে যেগুলো যে মনে রাখাটা অনেক টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়, তখন সেগুলো কিভাবে তোমরা শিখেছো সেই ব্যাপারে যদি একটু বলো।
যে আমরা যেগুলা মুখস্থ হয় না বা একটু কঠিন শব্দ ছিল ওগুলো আমরা খাতায় লিখে রাখতাম, পরে এগুলা প্র্যাকটিস করতাম। আর যেগুলা মুখস্থ হইতো ওগুলা তো হইতো।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ বাহ্যিক কঠিন শব্দগুলি সেগুলো আলাদাভাবে খাতায় নোট করে
তারপরে আলাদাভাবে খাতায় নোট করে রাখতাম, পরে এগুলা রিভাইজ করতাম আর কি।
এভাবে শেখা হয়েছে। তো এখন আমরা দ্বিতীয় ব্যক্তি মোহাম্মদ মাসুদ রানা, উনার কাছে আমরা চলে যাব, উনার থেকে কিছু প্রশ্ন করি, দেখি উনি কি বলে, পরবর্তীতে আবার ফিরে আসবো আলামিনের কাছে। এখন বলেন আপনি মাসুদ ভাই, আপনার যে শুরু থেকে কোরিয়ান ভাষা শুরু থেকে শেষ পর্যন্ত এই যে একটা লং জার্নি, এটা কিভাবে আপনি মোকাবেলা করেছেন বা কোথা থেকে নিউজ পেয়েছেন সেই সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম। প্রথমেই আল্লাহ তাআলার কাছে অশেষ আ শুকরিয়া যে আল্লাহ তাআলা একটা ভালো রেজাল্ট করার তৌফিক দান করছেন। তো আমি প্রথমে দুই হাজার তেইশ সালে আমার এক কলিগের কাছ থেকে আমি জানতে পারি আ কোরিয়ান ভাষা শিখে আ বাইরে যাওয়া যায় এবং আ তখন আমি সার্চ করতে থাকি কোথায় এটা পাওয়া যাবে। আমি গাজীপুর কোনাবাড়িতে থাকি এবং এখান থেকে আমি অ্যা অন্বেষণ করা শুরু করি যে আশেপাশে কোনো ট্রেনিং সেন্টার আছে কিনা। আ তখন আমি মোবাইলের মাধ্যমে আ সার্চ করার পরে এখানে আ জানতে পারি যে এখানে একটা কোচিং সেন্টার আছে।
উনি দক্ষিণ কোরিয়ার ভাষা অর্থাৎ কতদিন শিখছেন শুরু থেকে পরীক্ষা দেওয়া পর্যন্ত, সেই সম্পর্কে উনি বিস্তারিত বলবে।
যে আমি সাড়ে তিন থেকে চার মাসের মতো কোরিয়ান ভাষা শিখতেছি এবং খুব ভালোভাবে শিখতে পেরেছি এই অল্প সময়ের ভিতরে।
আচ্ছা
স্যারের গাইডলাইনের কারণে স্যার যেভাবে বলছে ওইভাবেই পড়ার চেষ্টা করেছি এবং খুব ভালোভাবে পড়েছি।
আচ্ছা, এখান থেকে তুমি যে মেইন যে বিষয়টা তোমার কাছে ভালো লাগছে Korean learning point Korean language centre থেকে, কোন বিষয়টা তোমার পড়াশোনা করার ক্ষেত্রে যে স্যারের কোন বিষয়টা ভালো লাগছে, এই বিষয়টাকে কি এখন কি কোন মনে পড়তেছে যে এই বিষয়টা আমি ইজিলি ভাবে বুঝতে পেরেছি, বিশেষ করে গ্রামার বা এরকম জাতীয় কোনো কিছু,
জি, স্যার ক্লাসে আমাদের খুব সুন্দরভাবে গ্রামারগুলো বুঝাই দিত, আর গ্রামার এত সুন্দর করে বোঝাতো যে ক্লাসেই ওগুলা মুখস্থ হয়ে যেত বা ওগুলা পরবর্তীতে সমাধান করতে আর সমস্যা হয় নাই, সলভ করতে আর সমস্যা হয় নাই।
অর্থাৎ বিশেষ করে প্রশ্ন সলভ করতে তখন আর কোনো সমস্যা হয়নি। আচ্ছা
আর স্যারের পড়ার ধরনটাও খুব সুন্দর, উনি ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করিয়ে দেয় আর কি,
আচ্ছা, যার কারণে আরেকটু সহজ হয়েছে পরীক্ষায় মার্ক বেশি পাওয়া।
সহজ হয়।
এখন আমরা প্রশ্ন করব মোহাম্মদ মাসুদ রানা, উনাকে প্রশ্ন করব উনি কতদিন ধরে শিখছেন টোটাল?
হুম, আমি আ আ সাড়ে চার থেকে পাঁচ মাসের মতো চেষ্টা করছি। এর আ আমার সম্পূর্ণ শেখার আ পাঁচ মাস বলতে গেলে এরকম পাঁচ মাসের মতো।
প্রায় পাঁচ মাসের মতোই সময় দেওয়া হয়েছে কোরিয়ান ভাষা শেখার পিছনে।
টোটাল, হ্যাঁ, টোটাল প্রা পাঁচ মাস আর জি, জি।
তো আরেকটা প্রশ্ন আপনাকে একসাথে করে ফেলাই, মানে করে যে বোয়েসেল অর্থাৎ প্রবাসী কল্যাণ ভবন, যে ভবনে বোয়েসেল অফিসে যে পরীক্ষাটা তত্ত্বাবধান করে, অর্থাৎ পুরো কার্যক্রমটা যে তত্ত্বাবধান করে থাকে, যে বোয়েসেলে আট এবং সাত এবং আটতলায় যে এক্সামটা নেওয়া হয়, ইবিটি পরীক্ষাটা নেওয়া হয়, এখানে এটার এই ব্যাপারে মানে আপনাদের কোনো মন্তব্য আছে কি না পরীক্ষা সিস্টেম বা পদ্ধতি নিয়ে?
জি, অবশ্যই। ইবিটি পরীক্ষার্থী যে ভাইরা আছে, আমরা সবাই কিন্তু পরীক্ষা দেওয়ার আগে খুব চিন্তিত থাকি এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ,
আমরা খুবই চিন্তায় থাকি যে আমাদের এই পরীক্ষাটা কিরকম হবে, আমরা তো এটা দেই নাই, বা ওখানে যাবার পরে সিস্টেমগুলো অনেক কঠিন হইতে পারে, আহ, কিভাবে কি করতে হবে। এটা নিয়ে আমি আহ, যারা পরীক্ষার্থীর সামনে ভাইরা আছে তাদের জন্য পরামর্শ থাকবে, এটা নিয়ে কোনো চিন্তা কখনোই করবেন না এক বিন্দু পরিমাণ।
হুম,
কারণ আপনি যখন বোয়েসেল এর সামনে যাবেন, অফিসের সামনে যাবেন, বাহির থেকে আপনাকে সাজেশন দিয়ে উপরে নিয়ে যাবে আপনাকে কি করতে হবে, আপনার সাথে কি রাখা যাবে, আপনার সাথে কোনটা রাখা যাবে না, আপনি কি করবেন ভিতরে গিয়ে। এমনকি ওখানে যাবার পরে তারা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, দরুদ শরীফ পড়তে পারে, এবং আপনি সিঁড়ি দিয়ে কিভাবে হেঁটে যাবেন আস্তে আস্তে, যেহেতু সাততলা আটতলা অনেক দূর, ওনারা এটাও বলে দেন যে আপনারা খুব আস্তে আস্তে হেঁটে যাবেন, কারণ আটতলাতে উঠতে আপনার অনেক আহ, শরীরে যাদের ওজন বেশি তাদের সমস্যা হতে পারে, একটা ক্লান্তি ভাব আসতে পারে।
অর্থাৎ একটা ক্লান্তি ভাব চলে আসবে পরে, হ্যাঁ, এই কারণে।
এবং যাবার পরে আপনি সিটে কিভাবে বসবেন, আপনি কিভাবে পরীক্ষা দিবেন এবং আপনার ট্যাবটা কিভাবে সেট আপ করবেন, এমনকি লিসেনিং শোনা শোনার জন্য একটা ডেমো ভিডিও দেয়, আপনি সাউন্ড ওখানে বাড়া উম, কমা করতে পারবেন। উম, সুতরাং আমি বলবো আহ, যারা পরীক্ষার্থী ভাইরা আছেন, বোয়েসেল এর কার্যক্রম নিয়ে আপনারা টোটালি কোনো চিন্তা করবেন না। ওনাদের আহ, স্যাররা ওখানে যারা আছেন ওনারা এতটা আন্তরিক এবং এত ভালোভাবে বুঝিয়ে দেন, আম, মানে আপনি যদি কিছুই না জানেন ওনাদের বোঝানোর ক্যাপাসিটি এত, আমাদের এই যে কোচিং এর স্যারদের মতো এত সুন্দর, ইনশাল্লাহ আপনি সবকিছু বুঝে যাবেন ওখানে গিয়ে। ওটা নিয়ে
অর্থাৎ বোয়েসেলের যে কার্যক্রম পদ্ধতি, পুরো কার্যক্রম এবং পরীক্ষা পদ্ধতিটা সন্তোষজনক বলা যায় অবশ্যই।
হ্যাঁ, জি জি, হান্ড্রেড পার্সেন্ট বোয়েসেলের যে কার্যক্রম এবং আহ, আহ, তাদের যে পরিবেশ পরিস্থিতি হান্ড্রেড পার্সেন্ট এর সন্তুষ্টজনক, এখানে অসন্তোষ প্রকাশ করার মতো কোনো কিছু নাই।
এবং পরীক্ষা দেওয়ার যে পদ্ধতিটা কম্পিউটারাইজ পদ্ধতিতে হয়ে থাকে, এটা এই সম্পর্কে যদি কিছু বলেন যে এটা কি যে কেউ দিতে পারবে কিনা?
জি, হান্ড্রেড পার্সেন্ট এটা যে কেউ দিতে পারবে, কারণ এটা তো আপনি অ্যাপসে যখন পরীক্ষা দিচ্ছেন এখানে আর ওইখানে একবারে সেম, এখানে কোনো পার্থক্য নাই, আপনি শূন্যভাবে যে অ্যান্ড্রয়েড সেট চালাতে পারবে সে পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ।
হুম, সেম, পার্থক্য নাই, যে কেউ মোবাইল চালাতে পারে সেই পরীক্ষা দিতে পারে। আচ্ছা, তো এখন আমরা মোহাম্মদ আলামিন তার কাছে জানতে চাইবো, উনি তো ইউবিটি পরীক্ষা দিয়েছেন বোয়েসেলে, এখান থেকে কোনো অভিজ্ঞতা শেয়ার করার মতো আছে কিনা? যেতটুকুই আছে বলার ততটুকুই বলতে পারো।
জি, পরীক্ষার বিষয়টা ওইরকম কমপ্লিট করতে পারে, ওনার আর কোনো টেনশন নাই, উনি একশো আশি নব্বই উঠাতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, দুজনের কাছে প্রশ্ন আরেকটা, যে এখানে যে নতুন অনেক, যেহেতু সিস্টেমটাই সৃজনশীল পরীক্ষা পদ্ধতিটা, তো ইউবিটির যে অনলাইন টেস্টে, এই টেস্টে দেখা যাচ্ছে অনেকটা অনেক যদি নতুন শব্দ পাওয়া যেত তখন তোমরা কিভাবে সলভ করতা?
জি, আমরা ওগুলা খাতায় লিখে নিতাম, লেখার পরে স্যারকে দেখাইতাম, স্যার ওগুলার উত্তর লিখে দিত, পরে ওগুলো আমরা প্র্যাকটিস করতাম, মুখস্থ করতাম।
অর্থাৎ বাংলাটা উনি ওইটার অর্থটা কি সেটা লিখে দিতা, তারপরে শিখাতো।
জি, লিখে দিত, ঠিক আছে।
হ্যাঁ
জি, আমরা যখন একটা নতুন শব্দ পেতাম সেটা আমরা যদি না পারতাম, যেটা আমাদের বইয়ের ইপিএস বইয়ের বাইরের শব্দ, সেটা অবশ্যই আমরা খাতায় লিখতাম এবং স্যারের কাছে আমরা যখন দেখাতাম স্যার সেটা খুব ভালোভাবে সমাধান করে দিতেন।
হ্যাঁ হুম আচ্ছা, এখানে আমি আরো একটা প্রশ্ন অ্যাড করতে চাই। কোচিং সেন্টারের যে পড়ার যে পদ্ধতি, অর্থাৎ বিশেষ করে প্রশ্ন সলভ করার জন্য যা কোনো স্টুডেন্ট যদি ক্লাসে না থাকে, অর্থাৎ ক্লাসকে এখন ক্লাসে নাই, অর্থাৎ ক্লাস টাইমের বাইরে বা যে কোনো সময় যদি কেউ কোনো প্রশ্ন যদি না পারে, তখন সেটা কিভাবে মোকাবেলা করা হতো?
ইনশাল্লাহ এটার জন্য আমাদের লার্নিং পয়েন্ট কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের একটা সুন্দর পদ্ধতি আছে।
হ্যাঁ।
যদি কোনো ভাই বা পরীক্ষার্থী তারা ক্লাসে কোনো কারণে উপস্থিত থাকতে না পারে, উনি পরবর্তী সময়ে স্যারের সাথে যোগাযোগ করে যে কোনো টাইমে স্যারের সাথে যোগাযোগ করে উনি ক্লাসটা করতে পারেন। দ্বিতীয়ত আমাদের একটা ফেসবুক গ্রুপ আছে, যে গ্রুপের অ্যাপসের মাধ্যমে মেসেঞ্জারের মাধ্যমে স্যারের কাছ থেকে যে কোনো প্রশ্ন সমাধান করতে পারে।
হুম হ্যাঁ
এবং যেহেতু আমাদের কোচিং সেন্টার থেকে অনেক বড় ভাইরা কোরিয়াতে আছেন এবং যারা রোস্টার হয়ে আছেন এবং যাদের ইস্যু প্রক্রিয়াধীন আছেন, অনেক ভাইরা এই গ্রুপে অ্যাড আছেন।
হুম
যদি স্যার অনেক সময় নাও থাকেন, তাহলে আমরা এখানে বড় ভাইদের মাধ্যমে অনেক সেবা পেয়ে থাকি, কারণ আমাদের গ্রুপে অনেক লোক আছে, প্রায় আপনার সত্তর আশি জন ভাইরা আমাদের গ্রুপে অ্যাড আছেন। তারা যে কোনো প্রশ্ন আমরা গ্রুপে দিলে সলভ হয় এবং এটা নিয়ে এই সলভ করার মাধ্যমে এখান থেকেও আমাদের অনেক এক্সপিরিয়েন্স বৃদ্ধি হয়।
ইয়েস, ধন্যবাদ। এখন আমরা আপনাদের কাছে যে প্রশ্নটা করতে চাই, ভিডিওটা লং করব না, যে নতুন যারা কোরিয়ান ভাষা শিখতে চায় তাদের জন্য কি পরামর্শ থাকবে?
জি।
দুজনেরই পরামর্শ থাকবে, কি দিবেন?
নতুন যারা ভাষা শিখতে চান, অবশ্যই যারা গাজীপুরের ভিতরে আছেন তাদের জন্য অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি কোচিং সেন্টার অন্য কোথাও দেখে থাকেন বা আরও দশটা কোচিং সেন্টারের সাথে তুলনা করে লার্নিং পয়েন্ট কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে আপনি আসবেন, দেখবেন, যদি আপনার ভালো লাগে আপনি অবশ্যই এখানে ভর্তি হবেন।
হুম
এবং এখানে প্রসিডিওর ইনশাল্লাহ আপনার ভালো লাগতে হবে। এখানে পড়ার সিস্টেম, আপনার আবাসিক যে থাকার প্রক্রিয়া, এখানে যে ক্লাসের পরিবেশ, এটা দেখলে মনে হবে যে আপনি আপনার গ্রামের বাড়িতে আছেন। এবং এখানে পড়ার পরে স্যারের যে ক্লাসগুলো করার পরে আপনি বুঝতে পারবেন আপনার পড়ার প্রক্রিয়াটা কেমন। অনেকে বলে যে আমার পড়া মুখস্থ হয় না, কিন্তু স্যার এখানে ক্লাসে পড়া, ক্লাসে আপনাকে একবারে যেভাবে মুখস্থ হলে আপনার পড়াটা সম্ভব স্যার ওইভাবেই পড়িয়ে দেন এবং একবারে ক্লাসে পড়া ক্লাসে করা নিয়ে তারপরে আপনাকে বাড়ি পাঠিয়ে দেবেন। এর আগে কিন্তু আপনি ক্লাস করতে পারবেন না। ইনশাল্লাহ আমি নতুন ভাই যারা আছেন পুরো বাংলাদেশ থেকে আপনারা এখানে learning learning Korean Korean language সেন্টারে আপনি আসতে পারেন, কেননা এখানে আবাসিক ব্যবস্থা আছে।
হুম
আপনারা যে কেউ স্যারের সাথে যোগাযোগ করবেন, এসে ভর্তি হবেন। আশা করি আমাদের এখান থেকে আপনার চেষ্টা করবেন।
তবে এখানে স্যারের সহায়তা প্লাস ছাত্র তার নিজেরও দায়িত্ব পালন করতে
আপনার পড়ার
এখানে অবশ্যই সবচেয়ে বড় কথা, শুধু স্যার আপনাকে বুঝিয়ে দিলে আপনার হবে না, নিজের একটা দায়িত্ব থাকতে হবে।
হবে।
অর্থাৎ স্যার যে প্রতিদিনের পড়া দিবে, এই প্রতিদিনের পড়াগুলো স্যারকে কিন্তু বুঝিয়ে দিতে হবে।
হুম
সুতরাং নিজের একটা চেষ্টা থাকতে হবে যে আমি পারবো, আমাকে করতে হবে।
হুম।
এই চেষ্টা যখন কারো থাকবে তখন ইনশাল্লাহ সে সফল হবে। এবং শিক্ষক যেটা বলবেন এটাই শুনতে হবে, শিক্ষক যেভাবে শিখাইবেন এভাবে শিখতে হবে। তাহলে আমি আশা করি একজন ছাত্র কামিয়াব হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। এখন আমরা মোহাম্মদ আলামিনের কাছে চলে যাব। নতুন যারা আছে তারা, তাদের জন্য কি পরামর্শ থাকবে এবং লার্নিং পয়েন্ট কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারে তারা কেন ভর্তি হবে বা ভর্তি হবে কিনা, এইসব ব্যাপারে একটা মতামত।
জি, নতুন যারা আছে ওনারা learning point Korean language centre আইসা ভিজিট করে দুই একটা ফ্রি ক্লাস করে দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে ভর্তি হবেন।
হুম
জি,
হুম
আর আসলে অবশ্যই ভালো লাগার মতোই একটা পরিবেশ, ভালো লাগবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং
আর স্যারের যে পড়ার ধরন ওটা আপনি দেখলে আপনি নিজের আগ্রহে আইসা ভর্তি হবেন এই জায়গায়। এবং এই জায়গায় থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আবাসিক ব্যবস্থা আছে, আপনারা চাইলে দূর দূরান্ত থেকে আইসা এই জায়গায় পড়তে পারেন। আর যারা গাজীপুরের ভিতরে আছে তারা আইসাও পড়তে পারেন।
আসা যাওয়া করে।
জি।
আরেকটা ব্যাপার, যারা চাকরিজীবী, দুজনের কাছ থেকে জানতে চাই, যারা চাকরিজীবী, যারা বিশেষ করে যেহেতু আমাদের গাজীপুর অঞ্চলটা ইন্ডাস্ট্রি এরিয়া, তো এখানে অনেক লোকই বেশিরভাগ কিন্তু চাকরিজীবী। তো চাকরিজীবী যারা ভাই বোন আছে তাদের জন্য যে আমাদের learning point Korean language centre থেকে যে ফেসিলিটিটা দেওয়া হয় সেই সম্পর্কে যদি তুলে ধরেন বাস্তবতা।
এখানে চাকরিজীবীদের জন্য তো প্রচুর সুবিধা আছে, কারণ এখানে আপনার ব্যাচ আছে, কয়েকটা ব্যাচ।
হুম হুম
আপনি সন্ধ্যা সাতটা থেকে করতে পারেন আটটা পর্যন্ত, আটটা থেকে নয়টা পর্যন্ত। আর যাদের শিফটিং ডিউটি থাকে, যেমন গত বার কয়েকজনের শিফটিং ডিউটি ছিল, শিফটিং ডিউটি ছিল এবং তারা খুব ভালো রেজাল্ট করছে, চার মাস পরেই ভালো রেজাল্ট করছে।
হুম অর্থাৎ তারা চাকরি করার পাশাপাশি কিন্তু পড়াশোনা করছেন।
চাকরি করার পাশাপাশি পড়াশোনা করছেন এবং তারা খুব ভালো রেজাল্ট করছেন।
হুম
এখানে শিফটিং ডিউটি যাদের, তাদের কোনো চিন্তা নেই, তারা সকাল সকালে করতে পারবেন এবং বিকালে করতে পারবেন, রাত দশটা পর্যন্ত যে কোনো সময় করতে পারবেন, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত।
হুম। তো এখন শেষ পর্যায়ে আমরা, আপনারা তো ইউবিটি পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছেন, তো এই যে তার পরবর্তী যে ধাপ সেটি হচ্ছে স্কিল টেস্ট। স্কিল টেস্টের